তাহলে কি সত্যি সত্যি এবং নতুন রূপে কিন্তু শুভশ্রী গাঙ্গুলি এবং সুপারস্টার দেব ফিরতে যাচ্ছেন? Hi friends, welcome to my YouTube channel. যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে কি ফাইনালি এবং সত্যি সত্যি শুভশ্রী গাঙ্গুলি সুপারস্টার দেব একসাথে এক জুটিতে ফিরতে যাচ্ছেন? তো এটা দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে আসলে কিছু কিছু আপডেটও কিন্তু পুরো তারা জানাচ্ছে যে শুভশ্রী গাঙ্গুলি এবং সুপারস্টার দেব ফিরছে। তো এটাই যেহেতু সুপারস্টার দেবদা কোনো আপডেট দেয়নি এবং শুভশ্রী গাঙ্গুলিও আপডেট দেয়নি, তো এটা কিন্তু কিছু সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সুপারস্টার দেবদা এবং শুভশ্রী গাঙ্গুলির এই ছুটি ফিরতে যাচ্ছেন বড় পর্দায় এবং এটা বড় লেভেলের মুভি হতে যাচ্ছে এবং খাদান থেকেও বড় কমার্শিয়াল এবং হার্ডকোর মুভি কিন্তু এই ভাঙতে যাচ্ছে এই জুটি। তো দেখো, সুপারস্টার দেব এবং শুভশ্রী গাঙ্গুলি এদের জুটি কে না চায় বাংলা ইন্ডাস্ট্রিতে আসুক। তো তাদের শেষ মুভিটা হয়েছিল ধূমকেতু মুভি এবং ধূমকেতুর মুভির আগেও এবং পরে আমরা অনেক মুভি দেখেছি রিলিজ দেয়নি এবং আগে রিলিজ দিয়েছিল। তো ধূমকেতুর মুভির পরে কিন্তু কোনো মুভি আসেনি। তো ধূমকেতু কিন্তু ভালো একটা বক্স অফিস তৈরি করতে সক্ষম হয়েছে এবং ভালো একটা রেটিং কিন্তু কাঁপানো শুরু করে দিয়েছিল এই ধূমকেতু মুভি। তো বহু বছর পর কিন্তু দেব এবং শুভশ্রী গাঙ্গুলি ফিরেছেন, এটা আমরা সকলেই জানি। তো তারপর থেকে শুধু দর্শকদের এবং ফ্যান্সদের মনের ইচ্ছে যে দেব এবং শুভশ্রী গাঙ্গুলি কবে জুটি আসবে। তো কেউ কিন্তু এটার বিষয়ে কথা বলতে পারেনি এবং এটার বিষয় নিয়ে কেউ আপডেটও দিতে পারেনি। তো সবাই বলেছে আসবে আসবে। তো এখন একটা সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে যে অনেকে বলছে সুপারস্টার দেব এবং শুভশ্রী গাঙ্গুলি আসবেন এবং এটার মিউজিক ডিরেক্টর হিসেবে জিৎ গাঙ্গুলিকে রাখা হয়েছে এবং ডিরেক্টর হিসেবে অনেকে বলছে নতুন ডিরেক্টর এবং হতে পারে রাজ চক্রবর্তী। তো এটা আসলে সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা আপডেট বের হলে কিন্তু এটাকে নিয়ে কিন্তু লেগে পড়ে থাকে, তোমরা সকলে জানো। তো এটারও আপডেটও কিন্তু আমরা এখনো পর্যন্ত পাইনি, যেহেতু সুপারস্টার দেবদা এবং শুভশ্রী গাঙ্গুলি তাদের ফেসবুক পেজেও কিন্তু এই ধরনের আপডেট আমরা পাইনি। তো অফিসিয়াল ভাবে কিন্তু একটা গুঞ্জন শোনা গিয়েছে এবং অফিসিয়াল ভাবে কিন্তু একটা আপডেট আসছে যে কি সেখানে সূত্র অনুযায়ী বলা হচ্ছে যে দেব এবং শুভশ্রী একসাথে আসতে যাচ্ছেন বড় পর্দায় এবং অনেকদিন পর কিন্তু আবারও নতুন বছরে এবং নতুন বছরের শুভেচ্ছা হিসেবে এবং উপলক্ষে তাদের নতুন একটি জুটি এবং নতুন একটি মুভি আসতে যাচ্ছে, অ্যাকশন সিনেমা এবং কমার্শিয়াল। তো এটা কিন্তু খাদান থেকেও কিন্তু ভয়ঙ্কর হতে যাচ্ছে। তো দেখো, আমিও চাই সুপারস্টার দেবদা এবং শুভশ্রী গাঙ্গুলি একসাথে আসুক এবং একসাথে ধামাকা নিয়ে আসুক। এরা যদি একসাথে আসে বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু কোথায় যাবে এবং কোন পর্যায়ে গিয়ে থামবে এটা কিন্তু কেউ জানতে পারে না এবং কেউ জানে না। এটা কিন্তু আমরা সকলে দেখতে পাচ্ছি যে শুধু একবার এই জুটি আসলে পুরো ছারখার করে দিবে। তো এটা কিন্তু আর হচ্ছে না। তো ছারখার কিন্তু করতে পারে এদের জুটি এবং এটা আর কেউ নিয়ে আসতে পারছে না বা পরিচালক ডিরেক্টর যারা আছে প্রডিউসাররা তারাও কিন্তু এসব জুটিকে কিন্তু আর দেখা যাচ্ছে না এবং তারাও নিয়ে আসতে সক্ষম হচ্ছে না। তো এরা যদি আসে তাহলে বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু ছারখার করে ছাড়বে সুপারস্টার দেব এবং শুভশ্রী গাঙ্গুলি এর জুটি। তো এটা কিন্তু আর হচ্ছে না। তো সুপারস্টার দেবদাও কিন্তু কিছু ভাবে জানায়নি। তো আসলে এটা 99% আসতে পারে সুপারস্টার দেব এবং শুভশ্রী গাঙ্গুলি জুটি, যেহেতু এটার কিছু গুঞ্জন শোনা যাচ্ছে, তো আমরা কিন্তু খুব ফাইনালি ভাবে পেতে পারি সুপারস্টার দেব এবং শুভশ্রী গাঙ্গুলি এদের যদি সবকিছু ঠিক থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, খুব সম্ভাবনায় বড় একটা কমার্শিয়াল সিনেমা। তো এখন যদি এরা আসে, এরা কোনো ছোটখাটো মুভি নিয়ে আসবে না, আসলে কিন্তু বড় ধরনের মুভি এবং বড় ধরনের অ্যাকশন সিনেমা নিয়ে কিন্তু হাজির হবেন এই অভিনেতা এবং অভিনেত্রী। তো আমিও চাই বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম হোক এবং নতুন নতুন মুভি তৈরি করুক দেব এবং শুভশ্রী গাঙ্গুলি, এটা সবসময় চাইছি। তো আর কি কমেন্ট করে জানিয়ে দাও, যদি সবকিছু ঠিক থাকে এবং নতুন মুভি যদি আসতে পারে তাহলে এদের জুটি আসবে এবং আমরাও চাই যেন শেষমেশ সবকিছু ঠিকঠাক করে যেন সুপারস্টার দেব এবং শুভশ্রী গাঙ্গুলি আসুক, আবার যেন বাংলা ইন্ডাস্ট্রি ছারখার করে দেখ এই জুটি। তো এটা আমরা চাই। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার দেব এবং শুভশ্রী গাঙ্গুলি এদের জুটি আসলে কতটা খুশি হবে এবং এখনো চাও কিনা কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।